তারপরও তাকেও হলো হাতুড় দিয়ে এবং রড দিয়ে মারি ফেলেছে, কোপ মেরেছে ইবাজুল। আমি তার ফাঁসি চাই।
জুলহাক, আসাদুল এরা ধর আমার ছেলেকে যত মারছে, আমার ছেলে বলছে দাদা তুই আমাকে মারিস নি, মরে যাবো মরে যাবো। আমার সাথে জড়িয়ে জড়িয়ে যাই ধরছে, সে তো আমাকে মায়ের এক করতে মারিয়ে যাচ্ছে। মায়েরে আমার ছেলে যখন হয়ে গেল, এ যখন মরাজ হয়ে গেল, ওর বাপ ছেলের বাপ।
সালাম হাসু দিয়ে কোপ মারতে গেল, আমি সেই কোপটা ঠেকে আমার হাতে দুই জায়গায় সালাম আর লাজমুল কোপ মারলো, দুটো দুই।
এইটা রাখবো সম্পদ, আমার তো অরিজিনাল সম্পদ আমার ছেলে।
রাগে হিংসায় নাবালক শিশুটাকে মারি ফেলল।
জমি বিরোধের জের ধরে অতিরিক্ত হামলায় চাচাতো দাদা ও চাচাদের হাতুড়ির আঘাতে ১৮ বছরের তৌফিকুর রহমানের এক যুবক নিহত হয়। এমন নারকীয় ঘটনাটি ঘটে গেল ৯ মে কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের আসাননগর কান্দিপাড়া গ্রামে। নিহত তৌফিকুর রহমান আসাননগর এলাকার জহুরুল ইসলামের ছেলে। এ ঘটনায় ন্যায় বিচার ও সর্বোচ্চ ফাঁসির দাবির কথা তুলে ধরেন ভুক্তভোগী পরিবার। ঘটনার নিহতর পিতামাতার ভাষ্যমতে,
আমার ছেলেকে মারলো হলো ইবাজুল মারলো, রঞ্জিত মারলো, মহাসেন মারলো, শাহিন মারলো, নালচান মারলো, নাজমুল, সালাম, ইমন, আসাদুল, কালাম, এরা আমার ছেলেকে মারলো। আমার ছেলেকে এই জমিনে একটু গ্যাঞ্জাম হয়েছিল, আমি টাকা পাতাম, সে টাকাটাও সে দেবে না। আমার ছেলেকে বলতে গেছিলো, যাওয়ার পরে বলতে গেছিলাম, যাওয়ার পরে আমাকে টাকা তো দেবেই না এবং উল্টো আমাকে হলো মার শুরু করেছে। রঞ্জিত, মহাসেন এবং হলো শাহিন আমাকে মার শুরু করেছে। আমরা বাড়িতে দৌড়ে চলে এসেছি। আসার পরে ওরা 20-22 জন লোক, কালাম টালাম সবাই আরও লোক নিয়ে আসি আমাকে মার শুরু করেছে। হ্যালো, আমরা দৌড়ে বাড়ির থেকে চলে গেছি মাঠের ভিতরে, তারপরও শুনে নিকো আমাকে এই যে 11টা সেলাই গেছে আমার মাথায়, আমাকে রড দিয়ে হাতুড় দিয়ে বাড়ি মেরেছে, আমি অজ্ঞান হয়ে চলে পড়ে গেছিলাম। আমার ছেলে ঠেকাত গেছিল, আমার ছেলে বলেছে যে দাদা আমাকে মারিসনি, দাদা আমার আব্বাকে মারিসনি। তারপরও তাকেও হলো হাতুড় দিয়ে এবং রড দিয়ে মারি ফেলেছে, কোপ মেরেছে ইবাজুল। আমি তার ফাঁসি চাই। আমি ইবাজুল, নাজমুল, সালাম, শাহিন, নালচান এদের আমি ফাঁসি চাই। জি, মামলা করেছি। এর একটা আছে মহাসেন।
সেই আমার দাদা শরীর জমিতে আমাকে জমি দেয় না, ওই দু চাচা শরীর।
রঞ্জিতের মহাসেন। এবার ধরলে গিয়ে সেই জমি, সেই ওর শক্তি বেশি, আমাকে শক্তি কম। আমরা জমি চালিয়ে আমাকে ধরো মারধর গালাগালি তাড়াতাড়ি করবে, কিন্তু এখনকার যা যুগে যার শক্তি বেশি তার লোক বেশি, যার শক্তি নেই তার লোক নেই। কিন্তু আমরা এই জমি মনে করেন এই কিছুদিন আগে 10 কাঠা জমি ওরা বেশি আমরা কিনেছি, কিন্তু সেই জমিটাও আমাকে দখলে দেয় না। কিন্তু আমি জমি একটা বন্ধ না, আর একটা জমি আমি বন্ধক দিয়েছি, আমি কেনা জমি আর একটা জমি 7 কাঠা, সেটাও আমাকে দেয় না।
মানে কিনা জমি দিচ্ছে না,
আর এদিকে টাকা ঘুরে দিয়ে যাই ভুঁই ষষ্ঠী গেলাম, আর সেখান মধ্যে হলো জ্ঞান জাম। তাই লুইয়ে বসে যে জমি তুই আমি চইসপো ঠেকা, আরও বলে ঠেকাতে পারি কিনা পারি দেখছি। তাই বলে বাড়ি এসে গাইল গালামও দিল, দিয়ে আমার হলে গিয়ে ছেলে এখানে আমরা গোসল টোসল করে আমি যে গাইল দেয় দিক, যা বলে এখন যা দেখেন। আমার ছেলে বলছে মা গো আমি বিদেশ যাবো, যে এখানে জ্ঞান ফেসাদ করার দরকার নেই, আমার বিদেশে যাওয়া হবে না, বিদেশে আমার গেলে পর বাতার পড়ে যাবে না, এমনি বলে যে বিদেশে যাইতে হবে না, বিদেশ যাইতে হবে না, তাই বলে। তাই ওর আব্বা বলছে যে তোর জন্য তাহলে জমি জায়গা সবকে হারিয়ে দেবো, আমার কিনা সম্পত্তি দেবে না, তাহলে আমরা খাবো কি, আমরা চলবো কীভাবে? তাই বললে আমরা এখানে বসে কথা কইছি, কথা কইতে ছেলে গোসল করলে, গোসল করলে ঘরের মধ্যে মোবাইল টেপছে, মোবাইল টিপতে টিপতে আমি আবার ঘরে এই গোসল করে আমি ঘরে উঠে আমি বলছে যে বাবু ভাত খাবাতে, বলছে যে না মা আমি ভাত খাবো না। ছেলে আবার বলছে মা আসরের আজান পড়েছে, তা আমি বলছি পড়েছে। ছেলে আমার আসরের আজান পড়ার কথা শুনে ছেলে আমার ছাই নাই বি চলে গেল। যাই ওর বাড়ির সামনে একটা মাছা আছে, সে মাছার কাছে এসে দাঁড়ানো সারা আমার ছেলে হলে মহাসেনের মেয়ে আর মহাসেনের মেয়ে আর মহাসেনের জামাই আইসে হলে একটা এরম বাঁশ নাটি ছিল, আইসে আমার ছেলেকে ধম করে মারার সারা গাইল দি, জমি হলে গা নিবি, জমি তোকে নিয়ে গা শুনবো। তাই বলে ওই মহাসেনের মেয়ে আর জামাই। তাই বলে ও বলছে যে ফুবু তুমি আমাকে মারছো কেন, তুমি আমাকে মারছো কেন, জামাই তুমি আমাকে মারছো কেন? তাই বলে হলে ও ছেলে আমার মা তাড়িয়েছে, তারপর রঞ্জিত মহাসেন আর নালচান আর শাইন তাড়িয়েছে। ছেলে আমার ওই এই বাড়ি ওই সাইড দিয়ে বাড়ি আছে, বাড়িতে ঘুরে আমার কাছে চলে আসলো। আমি আবার দড়ি গ্যাঞ্জাম যাই দেখি, আমি দড়ি যাই, ছেলেকে আমার মারতে গেল রঞ্জিত, সেই মারটা আমার পিঠের পা ডাব নাই নাইগলো নেই ছেলে আমি ঘুরে চলে আসলাম। ঘুরে চলে আসি পারে ফের এখানে আমরা বসে আছি। এবার আমরা ওরা যে এরম হইলো গ্যাঞ্জাম করছে, ওইদিক ওরা মনে হয় ধাপাধাপি করছে, যা করে করুক, কিন্তু আমরা এখানে যে বসেছি ওরা ফোন করে লোকজন সব হায়ারকে ডেকে নিছে। আর এই পাড়ার ওই ঘরে মনে করো যে ওর ওই চাচা দিয়ে ভাইকে সাথে নিছে, ভাই ছেলেকে। তাই বলে আমরা এখানে বসে আছি। এবার দেখছি জয় জায়গার কাছে চলে আসছে, আইসি তারপরে আসাদুল, ওর নাম ও আমার চাচা শহর হয়, তারপরে তোর বাপের নাম করিম। এবার ওকে ও বলছে যে হলে মারামারি করছে দাঁড়া থাম। তাই বলে ওখানে আমার একটা ঝাঁটা আছে, লাঠি ঝাঁটা, এখন মারামারি করে, সে যে ঝাঁট ঝাড় ওই নাটিটা ও তুইলে মাছ শুরু করে দিল। মাছ শুরু করার পর মেয়ে ছেলে সব ইট মিট হাতে দিয়েছে আর দম দম করে মারছে। এবার আমাদের এখানে হাতে কিছুই নেই, আমরা সেখানে ব্যাগ মারি এই জায়গায় ঘুনায় যায়, ঘুনায় যায় ওই জায়গায় যাই ছেলে আমার ওই যাই যাই ইটি আইরুমের ফেলে দেয় মাঠের মধ্যে, ইটির হাতে ফেলতে যাই ইবাদুল হাইসুদি কোপ মারলো, দাদি কোপ মারার পর কালাম হাত উদ্দি মারলো, মাইরে হলে ঘাড় ভেঙে দিল মুসড়ি। আর হলে গা না নালচান আর শাইন তাই হাতে কোপ মারলে এখানে তিন জায়গায় ভেঙে গেল। আর এই সাইডটা দিয়ে পুরো হাত উদ্দি মাইরে ধরো ইমন, নালচান, শাইন, তারপরে হলে গা জুলাক, আসাদুল, এরা ধরো আমার ছেলেকে যত মারছে, আমার ছেলে বলছে দাদা তুই আমাকে মারিস নি, মরে যাবো মরে যাবো। আমরা সাথে জড়িয়ে জড়িয়ে যাই ধরছে, সাথে আমাদের মায়ের এক করতে মারিয়ে যাচ্ছে। মায়েরে আমার ছেলে যখন হয়ে গেল, এ যখন মরাজ হয়ে গেল, ওর বাপ ছেলের বাপ একবারে একবার হয়ে গেল। সেখন দেখলো মরে গেছে, সব ষাট পাট হয়ে পড়ে গেছে। সেখনকার ঘুরে দৌড় মারলো ওরা। সেখন আমি হাসপাতালে নিয়ে যাই, সেখন আমার ছেলে কুষ্টি নিয়ে গেল, কুষ্টি রাখলো না, না রেখে রাত্রে নিয়ে গেল। রাত্রে যাই চিকিৎসা না হতে ছেলে আমার মরে গেল। এর আমি কি বিচার চাই আপনাদের কাছে? এই কটা লোকের আমি বিচার চাই, আমার বিচার যেতে যেভাবে হয় এই কটা লোকের আমি ফাঁসি চাই।
দিনে দুপুরে এমন নৃশংস বর্বরোচিত ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে বর্ণনা তুলে ধরেন নিহত তৌফিকের চাচা, চাচি ও অন্যান্যরা।
ছেলেকে হাতুল দিয়ে কালাম মারছে, লালচান মারছে, রড দিয়ে রামদা দিয়ে ইবাজুল মারছে ছেলেকে, আর রড হাতে তাদের ইমনের হাতে হাতুল ছেলের মাথায় মারছে, কুবাইছে আরামকে ঘাড় মুখ ধরে মুচড়াইছে, ছেলে কানছে, আমরা ঠেকাইতে পারছি, আমাদের মারছে, ওইটা দিয়ে আমাদের আঘাত করলো। হাসু দিয়ে আমি ঠেকাইতে গেলাম, ছেলেকে মারতে গেলো, যখন সালাম হাসু দিয়ে কোপ মারতে গেল, আমি সে কোপটা ঠেকে আমার হাতে দুই জায়গায় সালাম আর লাজমুল কোপ মারলো, দুইজনারিতে আমার এই লোকগুলো সব আঘাত লাগলো, লেগে ছেলে আমি ঠেকাইতে পারলাম না। ছেলে বিদেশে যাইতে চাইছে, ছেলেকে জাতি দেবে না, খালি বলে ছেলে বিদেশে জাতি দেবো না, তোকে মানুষ হতে দেবো না। জমি জায়গা নিয়ে হয়েছে তাই সেটা নিয়ে ওখানে মনে করেন জমি জায়গা গেঠিন আমরা নিয়ে নিলে আমরা ওদের মতন একটু ওপর উঠে যেতে পারবো, আমাদের উঠতে দেবে না, তাই আমাদের এটা করে, সেটার কারণে আমাদের এটা করে। ছেলে বিদেশে গেলে আমাদের মনে করে ছেলে বিদেশে গেলে ওরা আমরা এখন উঁচু পদে মাথা আছে, আমাদের সমান চলে যেতে পারে ওরা। আমরা তার বিচার চাই, তার ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই, যাতে ফাঁসি হয়, বিচার হয়, ভালো বিচার হয়, সেইটি আমরা তাদের করতে চাই, এটি আপনাদের কাছে অনুরোধ।
মূল কারণ হচ্ছে আমরা মূলত জমি পাবে, আমাকে ন্যায্য জমিটা দিয়ে দিলে এগুলো ফেতাস হতো না, বুঝছেন? আর মূলত হচ্ছে আমার ভাইয়ের ঠেন ওরা মহাসেন আর রঞ্জিত, এ 10,000 ও 10,000 20,000 টাকা ধান নেয়, সেই টাকাটা চাইতে যায় এই জ্ঞানজামটা করে ওরা আমার ভাই ছেলেকে মূলত হিংসা করে যে ওরা একটা ছেলে বিদেশে আছে, ও ছেলেও সেখান থেকে বলে যে এই ছেলেকে আমি বিদেশ জাতি দেবো না। অনেক জনা কিন্তু আমাদের কাছে বলে বা প্রমাণও আছে তার, বলে যে এই ছেলে বিদেশ যাইতে দেবো না, যে যার হাতে বিদেশ যাচ্ছে তার কাছ পর্যন্ত হয়েছে সে ঠেট দেয় যে ওই বিদেশের না তোমারও সমস্যা আছে, যে নিয়ে যাবে আর কি। এবার আমার কথা, আমার ভাই ছেলেকে আসাদুলের বাড়ি এখান থেকে 300-400 গজ দূরে, জোলাকের বাড়ি 300-400 গজ দূরে, নাজমুল সালামের বাড়ি, ইবাজুলের বাড়ি 200-300 গজ দূরে। ওরা অত দূরেতে এসে এত দূরে এসে আমার ভাই ছেলেকে বা আমাদের আমার মাথায় মেরে মাজা ভেঙেছে, এইগুলো কি জন্য করলো? আমরা এত কি দোষ করেছি বুঝছেন? আমার 10-15 দিন আগে আমার বাড়ি এলাকায় মারছে, আমার শিশু বাচ্চার এখানে একটা কোপ লেগেছে, 5 মাসের বাচ্চা, মানে আনুমানিক 25 দিন হবে। এইগুলো সেইটা করে আবার ফের সাহস বাড়ি ফের এইগুলো করে ফেললো। এই আমরা পরিকল্পনা ভাবে আমাদের মার্ডার করবে। মানে শফিক যে মরে গেছে, মানে ও মরে ওরা ক্ষান্ত নেবে না, ওরা ঘুরে আসলে আমাদেরও মারবে। সম্পর্ক চাচা হইতো, কিন্তু জি চাচাতে ভেড়া মারছে, আমাকে ন্যায্য যা জিনিসটা আমাকে দেয় না, আমার জিনিস উগে উগে তো আমরা কিছু চাই না, আমাকে যেটুক সেটুক দিয়ে দেবে। এই আমাকে জমি জায়গা যেটুকু আমরা পাবো সেটুক দিয়ে দেবে, আমরা যেটুক কিনছি তাকে সেটুক দিবে, উগেরটা আমরা চাইনি কো, আমাকে যেটুক পাই সেটুকু আমাকে দিয়ে দিলে আমরা খুশি। কিন্তু সেটুক এখন দিয়ে কী হবে? এখন তো আমার ছেলে, যার জন্য আমি এইটা রাখবো সম্পদ, আমার তো অরিজিনাল সম্পদ আমার ছেলে, ছেলে যদি না থাকে তা আবার জমি কী করবো? আমি অন্তত উল্লেখ করি আমি বললাম যে হচ্ছে ইমন, কালাম, ইবাজুল, নাজমুল, সালাম, অন্তত এই কটা লোকের ফাঁসি হওয়াই চাই। লালচান আছে তার ভিতরে, এই কটা লোকের ফাঁসি হওয়াই চাই আমার।
মারামারির সময় ওই সময়টাই আমি ছিলাম না। আইসি মাঠের দিকে, মাগরিবের আজানের সময় আইসি দেখছি ভ্যানে তুলছে, তোলার পরে মিরপুর নিয়ে গেছে, মিরপুরের ডাক্তার দেখি না, কুষ্টিয়ায় নিয়ে গেছে, কুষ্টিয়ায় দেখিনি, কুষ্টিয়ায় নিয়ে গেছে, কুষ্টিয়ায় থেকে দিয়েছে রাজশাহী। কী কারণে এই যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে মারামারি হয়েছে, অন্যায়ভাবে মারা এটা।
এখন জমি জমানি যে গন্ডগোল ছিল, সেই জমি জমানির কারণে তারা রাগে হিংসায় নাবালক শিশুটাকে মারি ফেলল। তাদের আমরা প্রাপ্য শাস্তি চাই।
ওই মারল শাহিন, রঞ্জিত, লালচাঁদ, তারপরে নাজমুল, সালাম, সিরাজ, কালাম, ইবাজুল, আসাদুল, জুলহক, চঞ্চল। কেন মারলো মারাটা তো ধরেন আমরা জমি জাতি পাবো, সে জমি জাতি চাওয়ানি তারা আমাকে সাথে এরম হাজার টাকা করলে আমাকে দেবে না, জমি বেশি করে করে খাই। আমার বাপের ছিল, আমার বাপের থিন, আমার বাপের জমি আমার ভাইয়ের থিন নেবো। এখন সিরাজ নাজমুলের সাথে কোন দরকার আছে আমাকে সাথে নারী ধরে আমার ছেলে মেরে ফেলা? ও তো সিরা, ও তো আলাদা গ্রুপ হলো।
Mohammad Rafiq, RK news 24।